একটা অসুস্থ রোগী আড়াইশো বেডের সামনে আছে, আমরা গিয়ে তাকে ভর্তি করব, ভর্তি করে আবার কি চলে আসব।
বন্ধুরা, আমার প্রিয় লেখক হুমায়ুন আহমেদের একটি কথা আছে, পৃথিবীতে সুখ দুঃখ সমান সমান। আপনি যে মুহূর্তে সুখ অনুভব করছেন, ঠিক অপর প্রান্তে একজন কিন্তু দুঃখ অনুভব করছে। বন্ধুরা, আজকের ভিডিওটা একটু দুঃখজনক হতে চলছে, কারণ রাসেল ভাইয়ের নানি কিন্তু খুবই খুবই অসুস্থ। সে কিন্তু আড়াইশো বেডের সামনে আছে। আসলে তিনার মামা একটু কম বোঝে, যার কারণে কিন্তু ভর্তি হতে পারছেন। এবং আমাদের আমরা কিন্তু গ্রামে রয়েছি, এখনও গ্রাম থেকে যাচ্ছি, অর্থাৎ এখান থেকে কিন্তু পঞ্চাশ ষাট কিলোমিটার দূরত্বে আমরা থাকি এবং সেখান থেকে ফোন দিছে তারা আড়াইশো বেডের সামনে যে, কিন্তু তারা ভর্তি হতে পারছে না, যার কারণে আমরা কিন্তু প্রবল গতিতে একটি বাইক নিয়ে কিন্তু আমাদের বাইকখানা নিয়ে কিন্তু আমরা ছুটে চলেছি। এবং গ্রাম বাংলার রাস্তার পরিবেশটা খুবই সুন্দর, কিন্তু বন্ধুরা আমরা আমাদের মনটা কিন্তু তেমন একটা ভালো নয়, কারণ এই রুগীটা কিন্তু খুবই গুরুতরভাবে কিন্তু অসুস্থ। গতকাল রাতে তাদের বাসায় আমরা গিয়েছিলাম এবং সে কিন্তু রাতের ভিতরে এক বিন্দুও ঘুম পড়তে পারে নাই পেটে ব্যথার কারণে। সেই রুগীটি কিন্তু আড়াইশো বেডের সামনে আছে। সো আমরা কিন্তু তাকে ভর্তি করার জন্য কিন্তু প্রবল গতিতে কিন্তু এই বাইকই করে চলছি। বন্ধুরা, এই মুহূর্তে আমরা আছি শ্যানের বাজার এবং
আলমগীর ভাই আর রাসেল ভাই, আমরা ভাই।
জাহাঙ্গীর ভাইয়ের থাকতে থাকতে আর কি করবো, অভ্যেস হয়ে গেছে। আমার সাথে আছে আলমগীর ভাইয়া। ভাই, ঘাটটা কিন্তু অনেক সুন্দর,
এই হচ্ছে আমাদের
খুলনা
খুলনা ফেরিঘাট, জেলখানার ঘাট।
ফেরিঘাট, জেলখানার ঘাট। এপারে হচ্ছে
এখন আমরা
ওই যে ট্রলার, জলদি হাঁটো জলদি হাঁটো জলদি হাঁটো।
ট্রলার কি বলে ভাই, আমি তো ভাবছি যে বেশি দিচ্ছি, আমি বলে আরো দুইটা বাড়ছে।
ফেরিঘাট পার হয়ে কিন্তু এই মুহূর্তে আমরা কিন্তু খুলনা শহরের দিকে আছি। আর ওনারা ভাববেন নি, আর ওনার
কি
পাঁচটা আছে তো দশটা করে দাও, দুটা কম নাও। হ্যাঁ, এই যে আমরা কিন্তু এই মুহূর্তে জেলখানা ঘাট চলে এসেছি। সামনে হচ্ছে আপনার জেলখানা, খুলনা শহরের সব থেকে বড় কারাগার। এবং ভাই, হ্যাঁ তোমরা তো কইলে যে লোক নাই, অটো অটো এর সামনে বড়া বড়া গাড়ি দিয়ে একটা অটো, এখান থেকে আমরা একটি অটো করে কিন্তু যাব।
যাবো তো হচ্ছে গিয়ে আপনার ওই
আড়াইশো বেড, আড়াইশো বেড চলে যাবেন।
এই যে আসেন, আমি চলে যাবো। এই যে বিশ টাকা।
কত করে ভাড়া? বিশ টাকা। তিনজন গেলে তো একটু কম হবে না?
হ্যাঁ
তিনজন গেলে কম নাই?
নেবো তো, নেওয়া লাগে ছয়জন।
এই উঠবো কি ফাল দিয়ে না ঘুরানি পরে?
আর না, আমি তো
এ সামনেটা কার রে?
ওই
ও ভাই খেয়াল করে নে, লাভ দিছে ভাই।
সরি ভাই, সরি।
লাগাই দিয়ে কথা
করছে করছে
আপনার নোট আরে আবার লাগাবান এবার আমার গাড়িওয়ালা আমার শুদ্ধ মারলো কি ভাই?
না
আবার
নাই হরি।
আবার ব্যাকে।
ওকে উস্তাদ, আস্তে আস্তে
হ্যাঁ এবার বাইরে দিলে সামনে বার হয়ে যাক।
মারা যাক।
গেছে গেছে, হোপ হোপ।
তাহলে তিনজন ভিতরে বসি।
একটা অসুস্থ রোগী আড়াইশো বেডের সামনে আছে, আমরা গিয়ে তাকে ভর্তি করব। ভর্তি করে আবার কি চলে আসবো।
কই যাই? বন্ধুরা, এই মুহূর্তে আমরা আছি খুলনা মেডিকেল কলেজ হসপিটালের সামনে। এটা হচ্ছে সবথেকে বড় হাসপাতাল এবং এখানে কিন্তু খুলনার আশেপাশে বেশ কয়েকটি জেলা থেকে কিন্তু লোকজন আসে। এটা হচ্ছে বিভাগীয় একটি হাসপাতাল এবং আমাদের ব্যস্ততার কারণে কিন্তু আপনাদের কিন্তু আজকের ভিডিওতে আমরা কিন্তু আমাদের রুগীটাকে কিন্তু দেখাতে পারি নাই, কারণ রুগীর এমনই ক্রিটিক্যাল সমস্যা যার কারণে একটু দৌড়াদৌড়ির কারণে কিন্তু আপনাদের মাঝে কিন্তু সেই ফুটেজগুলো ধারণ করব সেই মন মানসিকতা কিন্তু ছিল না। কিন্তু বন্ধুরা, কিন্তু দেখুন এই এই মুহূর্তে আমরা আছি কিন্তু ঠিক হসপিটালের যে মানে ঢোকার যে রাস্তাটি থাকে সেইখানে, যেখানে যেখান থেকে বিভিন্ন ধরনের রুগীরা টিকিট কেটে তারপরে ভিতরে ভর্তি হয় এবং আস্তে আস্তে আমরা কিন্তু ভিতরের দিক কিন্তু অগ্রসর হচ্ছি। এবং দেখুন এখানে এর ভিতরে ঢুকলে আপনার মনে হবে যে এ যেন অন্য এক পৃথিবীতে চলে এসেছি। বাংলাদেশের মনে হবে যে ম্যাক্সিমাম মানুষই অসুস্থ। আসলে এই আড়াইশো বেডের যে পরিমাণের রুগী এখানে আসে সেই পরিমাণের সেবা কিন্তু দেওয়া সম্ভব না এখানকার যে জনবল রয়েছে। দেখুন এত পরিমাণের লোক, রাস্তাঘাট মানে আপনার ফ্লোরে যে পরিমাণের লোক রয়েছে, হাজার হাজার লোক কিন্তু এখানে ট্রিটমেন্ট নেওয়ার জন্য দেখুন তারা কিন্তু সব এখানে রয়েছে। কিন্তু এখানে কিন্তু কোনো বেড তারা পাচ্ছে না। এই যে দেখুন সব কিন্তু তারা কিন্তু এই নিচেই ফ্লোরে কিন্তু চাদর, বিছানা এগুলো বিছাই কিন্তু তারা আছে। পাট। বন্ধুরা, এই মুহূর্তে কিন্তু আমরা আমাদের রুগীটিকে ভর্তি করে চলে আসলাম এবং মাশাআল্লাহ মোটামুটি একটু সুস্থ হয়েছে, পেটের ব্যথা একটু কমছে এবং আমরা কিন্তু এখানে একটি ছোট একটি টি বিরতি দিলাম, অর্থাৎ এখানে কিন্তু এসে একটু চা পানি খেয়ে একটু সতেজ হলাম।
বন্ধুরা, ভিডিওটা যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক, কমেন্ট এবং শেয়ার করে দেবেন।